আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 61 নম্বর, আজ গরম পড়ছে। আজ গরম পড়ছে এর ইতালিয়ান হবে fa caldo oggi। Fa caldo oggi, আজ খুব গরম পড়ছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ফা কালদো গরম পড়ছে, ফা কালদো গরম পড়ছে, oggi আজ, oggi আজ। তাহলে আমাদের অর্থ কি আসলো? আজ গরম পড়েছে, আজ গরম পড়েছে। 62 নম্বর, আমাকে এখন যেতে হবে। আমাকে এখন যেতে হবে এর ইতালিয়ান হবে devo andare adesso। Devo andare adesso এর অর্থ হলো আমাকে এখন যেতে হবে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। দেব আমাকে করতে হবে, দেব আমাকে করতে হবে, আন্দারে এর অর্থ হলো যাওয়া, আদেশো এর অর্থ হলো এখন। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমাকে এখন যেতে হবে। আর আমাকে এখন যেতে হবে, আপনারা প্রশ্ন করতে পারেন দেব এর অর্থ হলো আমাকে করতে হবে, তাহলে এন আমাকে যেতে হবে, করতে হবে, এই করতে যে এই শব্দটা কোথায় গেল? এই আমি বলি যে আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ আছে যেগুলা বাক্য সুন্দর করার জন্য অনেক কিছু ছাড়তে হয়, এরকম এটা তো ছাড়তে হবে, তা বাক্যটা সুন্দর হয়। আমাকে এখন যেতে হবে, যদি আমরা এই জায়গার মধ্যে বলি আমাকে এখন যাওয়া করতে হবে, তাহলে বাক্যটা সুন্দর হয় না। এই সেই জন্য আমাকে এখন যেতে হবে সুন্দরের জন্য আমাদের এই। 63 নম্বর, তুমি কি সিনেমাটা দেখেছ? তুমি কি সিনেমাটা দেখেছ এর ইতালিয়ান হবে hai visto il film। Hai visto il film, তুমি কি সিনেমাটা দেখেছো? চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। আই তুমি পেয়েছো বা তুমি করেছো, আর ভিস্তো এর অর্থ হলো দেখেছো বা দেখা, ভিস্তো এর অর্থ হলো আমি দেখি, ইল ফিল্ম সিনেমা, ইল ফিল্ম এর অর্থ হলো সিনেমা। তাহলে আমাদের অর্থ কি আসলো? তুমি কি সিনেমাটা দেখেছো? তুমি কি সিনেমাটা দেখেছো? 64 নম্বর, আমার সময় নেই। আমার সময় নেই এর ইতালিয়ান হবে non ho tempo। Non ho tempo এর অর্থ হলো আমার সময় নেই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। নন এর অর্থ হলো না, ও মানে আমার আছে, ও মানে আমার আছে, টেম্পো এর অর্থ হলো সময়, টেম্পো এর অর্থ হলো সময়। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমার সময় নেই, আমার সময় নেই। 65 নম্বর, আমি একটু পানি চাই। আমি একটু পানি চাই এর ইতালিয়ান হবে voglio un po' d'acqua। Voglio un po' d'acqua, আমি একটু পানি চাই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ভলিও আমি চাই, ভলিও এর অর্থ হলো আমি চাই, উন পো একটু, উন পো এর অর্থ হলো একটু, দাকুয়া পানি, দাকুয়া এর অর্থ হলো পানি। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি একটু পানি চাই, আমি একটু পানি চাই।
66 নম্বর, আমি এটা আগামীকাল ভাবব। আমি এটা আগামীকাল ভাবব। এর ইটালিয়ান হবে Ci penso domani. Ci penso domani. আমি এটা আগামীকাল ভাবব। তাহলে আমরা ব্যাখ্যায় চলে যাই। সি এটা বা এই বিষয়ে, সি এর অর্থ হলো এটা বা এই বিষয়ে, পেন্সো ভাবি, ভাবি, পেন্সো you পেন্সো আমি ভাবি, দোমানি আগামীকাল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি এটা আগামীকাল ভাবব। আমি এটা আগামীকাল ভাবব। 67 নম্বর, এটা আমার দোষ না। এটা আমার দোষ না। এর ইতালিয়ান হবে Non è colpa mia. Non è colpa mia. এটা আমার দোষ না। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। নন এর অর্থ হলো না, এ এর অর্থ হলো হচ্ছে, কালপা মিয়া, কালপা মিয়া আমার দোষ, কালপা মিয়া এর অর্থ হলো আমার দোষ। তাহলে আমাদের অর্থ কি আসলো? এটা আমার দোষ না। এটা আমার দোষ না। 68 নম্বর, আমি এটা আগেই করেছি। আমি এটা আগেই করেছি। এর ইতালিয়ান হবে L'ho già fatto. L'ho già fatto. আমি এটা আগেই করেছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ল আমি এটি করেছি, ল এর অর্থ হলো আমি এটি করেছি, যা এর অর্থ হলো আগে, যা এর অর্থ হলো আগে, ফাত্তো এর অর্থ হলো করা। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি এটা আগেই করেছি। আমি এটা আগেই করেছি। 69 নম্বর, মিথ্যা বলো না। মিথ্যা বলো না। এর ইতালিয়ান হবে Non dire bugie. Non dire bugie. এর অর্থ হলো মিথ্যা বলো না। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। নন এর অর্থ হলো না, দিরে এর অর্থ হলো বলা, বুঝিয়ে এর অর্থ হলো মিথ্যা, বুঝিয়ে এর অর্থ হলো মিথ্যা। তাহলে আমাদের অর্থ কি আসলো? মিথ্যা বলো না। মিথ্যা বলো না। 70 নম্বর, আমি ক্লান্ত অনুভব করছি। আমি ক্লান্ত অনুভব করছি। এর ইতালিয়ান হবে Mi sento stanco. Mi sento stanco. আমি ক্লান্ত অনুভব করছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। মি এর অর্থ হলো আমি, সেন্তো অনুভব করি, সেন্তো এর অর্থ হলো অনুভব করি, স্তাঙ্কো এর অর্থ হলো ক্লান্ত, স্তাঙ্কো এর অর্থ হলো ক্লান্ত। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ক্লান্ত অনুভব করছি। আমি ক্লান্ত অনুভব করছি।